তোমরা কি দেখেছো? হ্যাঁ, আমাদের বেচুর আজকের ভিডিও আসেনি, ব্লগিং চ্যানেল, হ্যাঁ, যেটা ওর ভিলেজ লাইফ দেখানো হয়, সেই চ্যানেল থেকে ভিডিও আসেনি। এসছে, ভিডিও এসছে, কারণ মালটা তো আবার ইনকাম করতে হবে, মানে পয়সা পয়সা। তো সেই জন্য সেকেন্ড চ্যানেল থেকে একটা রেসিপি ভিডিও এসেছে। হ্যাঁ, পারাঠা, আলুর পারাঠা, তার সাথে কি এসেছে? রায়তা। এই দুটো রেসিপি নিয়ে আমাদের বেচু একটা ভিডিও করেছে। সেই রেসিপি ভিডিওটা ও সেকেন্ড চ্যানেলে শেয়ার করেছে, কিন্তু ফার্স্ট চ্যানেলে ভিডিও আসেনি। ভাবতে পারছো, যেই বেচু ইচ অ্যান্ড এভরি মুভমেন্ট ভিউয়ারদের সঙ্গে শেয়ার করে, যেখানে যায় সেখানে ভিডিও করে, ইভেন যখন ঘুরতে যাচ্ছিল সেই পুরী, তখন একদিন করেনি বলে সবার চিন্তা হচ্ছিল, প্রাণে ধুকপুকুনি হচ্ছিল। সেই বেচু হঠাৎ করে ভিডিও স্কিপ করলো কেন? জানতে চাও কেন? কেন কেন? বেচুর বাড়িতে ইয়ে আছে, বেচুর বাড়িতে ইয়ের সাথে বেচু ইন্টুকুলুকুলু করতে গেছে কোথাও না কোথাও ঘুরতে, আর সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হবে না। তার কারণ সেখানে না গেছে মা, না গেছে বাবা, না গেছে বাচ্চা, সেখানে শুধু বেচু আর বেচুর সঙ্গে এঁচু। হ্যাঁ, মানে যে ইন্টুকুলুকুলু ইচু যে এখন যোগ হয়েছে, দুজনে মিলে ঘুরতে গেছে নিজেদের মধ্যে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। আর এই সময় বেচু দেখাতে পারবে না, কারণ বেচু কি উত্তর দেবে, কি উত্তর দেবে যে আমি 3 লাখ টাকার বাইককে করে স্বপ্ন পূরণ করার জন্য ভিজতে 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 হ্যাঁ গেছি ইন্টারগুলোগুলো করতে। হয় না, সেটা সম্ভব না। না, কোনো বন্ধু বান্ধব কেউ যায়নি, কোনো ড্রাইভার তাকেও নেয়নি, কাউকে নেয়নি। বেচু আর এচু দুজনে আমাতে তোমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায় মন দেয়া নেয়া, বুঝতে পেরেছ? হয়েছিল। এইবার ওরা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে গেছে, আর সেটা কোনোভাবেই ভিডিওতে শেয়ার করা সম্ভব নয়, বুঝতে পেরেছো? তাই বেচু সেটা দেখায়নি। এইবার তাহলে কি দেখালো, কি দেখালো? রেসিপি দেখালো। সেই রেসিপিটা কোথা থেকে এলো? রেসিপিটা, হ্যাঁ, রেসিপিটা আগে করা ছিল, সেই রেসিপিটাই শেয়ার করা হয়েছে। এবং এইটা নিয়ে কেউ বাসি পচা কিচ্ছু বলছে না, যেহেতু রেসিপি ব্লগ, এবং সেখানে বোঝা যাচ্ছে না, কারণ নাইটে সন্ধেবেলা থেকে কিন্তু এই রেসিপিটা শুরু হয়েছে। তো কবে কবে কোথায় কোন সন্ধেবেলা কিছুই জানি না, শুধু সন্ধেবেলা রেসিপি শেয়ার হয়েছে, সেখানে কোনো ব্লগিং দেখানো হয়নি, তাই বেচুকে কোনো প্রশ্ন করা যাবে না, বুঝতে পেরেছো? কিন্তু বেচু এখানেই চালটা খেলেছে। বেচু ওই রেসিপির ভিডিওটা আগেই করে রেখেছিল, আর বেচু জানে আমি এই দিন যাব ঘুরতে, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে, আর সেই সময় এটা দিয়ে দেবো, তাই কেউ কিচ্ছু বুঝতে পারবে না, বুঝতে পেরেছো বেচুর ফান্ডাটা? তো যাই হোক ভাই, তোমরা অনেকেই বলতে পারো একটা হলেও তো ভিডিও দিয়েছে, অবশ্যই দিয়েছে, রেসিপি চ্যানেলে দিয়েছে, কিন্তু এইখানে দেয়নি কেন? এই প্রশ্ন কেউ করবে না, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, বেচুর ওখানে ছটা আলুর পরোটার গোলা হলো, তাই না? হ্যাঁ হলো, কিন্তু তোমরা কি দেখতে পেয়েছো ছটা পরোটা? না, তোমরা দেখতে পেয়েছো চারটে পরোটা। ছেলে একটা, বাবা একটা, মা একটা, বেচু একটা, চার চারটে পরোটা, আর বাদ বাকি দুটো পরোটা হাওয়া। কোথায় গেল, কোথায় গেল বেচুর পরোটা? হ্যাঁ, বেচু কি আবার পূর্বপুরুষের জন্য দিয়ে এসেছিল? বলেনি। তাহলে কোথায় গেল পরোটা? আমি জানি, বেচুর যে এচু আছে সেই এচুর কাছে ঘরে চলে গেছে। দেখো বেচু আর রিস্ক নিতে চায় না, কারণ তোমরা এত অসভ্য যে কোথায় কোথায় বেচুর কি দেখা যাচ্ছে, কোন ফাঁকে কি আছে, কোথায় পরোটা, কোথায় হরোটা, কোথায় চুড়ি, কোথায় বেচু, কোথায় নাইটি, কোথায় পালাজো, কোথায় কুর্তি, সমস্ত কিছু তোমরা দেখে বলে দিচ্ছ। কোথায় ঝনঝনে আওয়াজ, কি অসভ্য জাতা, কোথায় ফুচকা খেতে গিয়ে ডাকছে, মানে তোমাদের মানে কি বলবো, কান না অন্য কিছু। আর কিভাবে দেখো গো তোমরা ভিডিও, যেখানে সমস্ত জিনিস তোমরা লক্ষ্য করতে পারো, এগুলো কি ঠিক? কে কোথায় ফুস করে কি বলছে, কখন কে ফুস করে একটা বাতকর্ম করছে, তোমরা সমস্ত কিছু নজর করো, আর সেটা নিয়ে এসে আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে বলো। আর সেই জন্য বেচু রাগ করে বেচু বললো না, কোনো রিস্ক নেওয়া যাবে না, আমার ওই ইয়ে মানে আমার এচু, ওকে আমি ঘরের মধ্যেই রেখে দিই, ওখানেই থাকুক, ওখানেই আমি খাবারটা দিয়ে আসবো, বুঝতে পেরেছো? আর তাই জন্য এই পরোটা দুটো সেট করে ঘরে ঢুকে গেছে, বুঝতে পেরেছো? এইবার কথা হচ্ছে, বেচুর মা কিন্তু ফিসফিসিয়ে বললো দিয়েছিস দিয়েছিস, হ্যাঁ। বেচু বললো হুম হ্যাঁ হুম। কিন্তু সেই খবর ভিউয়ার্সরা সঙ্গে সঙ্গে শুনে এসেই একেবারে কমেন্ট বক্সে জানিয়ে দিচ্ছে, এই কী রে ব্যাপারটা কি, দুটো কাকে দিয়ে এলি? যদি এখনও ঠাকুমা, দিদিমা, কাকিমা সবাইকে হাজির করতে পারে, বলতে পারে একে দিয়েছি, ওকে দিয়েছি, তাকে, যে কোনো আমাদের কাছে প্রুফ নেই যে কাকে দিয়েছে, কারণ তাকে তো তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নেই, না দেখা নেই। বেচুর সেই এচুকে দেখতে পাওনি তোমরা, কারণ এইবার সন্তর্পণে লুকিয়ে দিয়েছে। কারণ আগে যে হারে তোমরা তাকে নিয়ে বলেছো, বেচু একেবারে সারপ্রাইজ যে এরকম ফিসফিসিয়ে আমরা কথা বলছি, সেটা পর্যন্ত ভিউয়ার্সরা কানে কর্ণে নিচ্ছে আর সেটা পর্যন্ত ভিউয়ার্সরা বলে যাচ্ছে। তাহলে এখন কোনোভাবেই তাকে সামনে নিয়ে আসা যাবে না। তবে ঘরও কিন্তু দেখাচ্ছে না। এটা কি তোমরা লক্ষ্য করেছো যে আমাদেরকে ঘরও দেখাচ্ছে না? হ্যাঁ, ঘরও দেখাচ্ছে না, কিছুতেই নতুন ঘর দেখাচ্ছে না। হ্যাঁ, কারণ ওখানেই তো এচু বসে থাকে, ওখানেই তো এচুর সমস্ত কিছু থাকে। তাই জন্য প্রতিদিন প্রতিনিয়ত ভিডিওতে ওই জায়গাটা স্কিপ করে যাওয়া হচ্ছে, ওই ঘরে প্রাইভেসি মেনটেন করা হচ্ছে, কিছুতেই বেচু ওই এচুর ঘরটা দেখাচ্ছে না। বুঝতে পেরেছো? যাই হোক, তোমরা বুঝবে কি বুঝবে না আমি জানি না, আমি যেটুকুনি বুঝতে পারলাম তাতে এটাই দাঁড়ালো। এইবার একটা জিনিস তোমরা কি দেখছো যে বেচু অনেকটা বেশি অ্যাক্টিভ হয়ে গেছে না রান্নাঘরে? বলো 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 বলো। হ্যাঁ, একদমই। বেচু কিন্তু আগে মাকে এই লেভেলের হেল্প করতো না রান্নাতে। হ্যাঁ, একটু আধটু কখনো কখনো লোক দেখানো, রুটি বেলেছে, রুটি সেঁকেছে, কোনো কোনো জায়গায় কিছু করেছে, কখনো ঘর একটুখানি মুছেছে, কখনো সিঁড়ি ঝাড় দিয়েছে, এরকম একটু আধটু দেখিয়েছে। কিন্তু ভেরি রিসেন্ট একটা আমূল পরিবর্তন হয়েছে আমাদের বেচুদার। হ্যাঁ, বেচুদা কিন্তু খুব অ্যাক্টিভ ঘরোয়া কাজেতে। ওই উপরে সিঁড়ি ঝাড় দেয়া, তারপরে হচ্ছে মানে যেখানে ডাইনিং প্লেসটা সেখানটা ঝাড় দেয়া, তারপরে উপরে যে ড্রয়িং প্লেসটা, ড্রয়িং স্পেসে সেখানে পর্যন্ত, সেখানেও ঝাড়পোছ দিচ্ছে। আর তোমরা তো জানো অন্য সমস্ত জিনিস করছে। তো বেচু কিন্তু কাজের দিক দিয়ে খুব অ্যাক্টিভ হয়ে গেছে। এবার তোমরা বলো কেন কেন কেন? হ্যাঁ হ্যাঁ বলো। বেচু তোমাদের কাছে একটা কথা বলেছিল যে আমার মা বাবার বয়স হচ্ছে, হ্যাঁ, তো তাদের কর্মক্ষমতা কমে যাচ্ছে। অন that period একটা লোকের দরকার আমাদের জীবনে, আমাদের সংসারে। আমরা একজনকে নিয়ে আসতে চাই, কারণ আমার মা বাবার কত করবে, ঠিক আছে? তো এখন যদি দেখা যায় যে বেচু পুরো পা দুলিয়ে ঠ্যাং দুলিয়ে আছে, আর ওইদিকে বেচুর এচু সে ঘরের মধ্যে চুপ করে বসে আছে, সেক্ষেত্রে বেচু আর বেচুর মা যদি সমানে পরিশ্রম করে তাহলে ব্যাপারটা কীরকম লাগে বলো? তোমরা বলো কীরকম লাগে? জিনিসটা কি ভালো লাগে দেখতে? একদম ভালো লাগে? লাগে না, একদম লাগে না। এইবার তোমরা কেন বলছি ভালো লাগে না? তার কারণ বেচুর মা কাজ করে যাবে আর বেচুর এচু ঘরে বসে পা দোলাবে, সেটা কেমন লাগে? তাই এচুর জায়গাটা পূরণ করবার জন্য বেচু নিজেই তার কর্মদক্ষতা, কর্মক্ষমতা বাড়িয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? আর সেই জন্যই দেখতে পাচ্ছ বেচু রান্নাঘরেও কিন্তু খুব অ্যাক্টিভ। হ্যাঁ, এই যে উপরের ছাদে যে পিকনিকটা হলো তাতে কিন্তু গ্যাস ফ্যাস এগুলো সব নিয়ে গেছে, যত জিনিসপত্র জোগাড় করে নিয়ে যাওয়ার সেগুলো উপরে নিয়ে গেছে। এবং বেচু হচ্ছে ওই সব কিছু মশলা ফসলা দিয়েছে, বেচুর মা বলে দিয়েছে সেগুলো করেছে, তারপরে গোল্লা করেছে, তারপর বেলেছে, বেচুর মা উল্টে পাল্টে নিয়েছে। তো এই যে অ্যাক্টিভনেসটা কেন কেন অ্যাকচুয়ালি বেচু বেচু এগুলো করছে। আর না হলে তুমি বলো, যেখানে আমি আমার কাউকে নিয়ে আসছি, মানে আমার ছেলে যদি কাউকে নিয়ে আসে আর বলে মা তুমি খেটে সমস্ত করো, এই জিনিসটা কীরকম হয়? ভীষণই অশোভনীয়। আর সেটা মায়ের জন্য খুব ক্ষতিকারক। হ্যাঁ, মাও জিনিসটা মেনে নেবে না, কারণ মাকে তো জানো তো মেনে নেবে না। তাই জন্য বেচু সংসারে যাতে সুস্থ স্বাভাবিক স্বাভাবিক সবাইকে লাগে দেখতে এবং সবার মুখ যেন হাসিতে ভরপুর থাকে এবং বেচুর এই জিনিসটাতে না যেন কেউ কোনো রকম বিদ্রোহ ঘোষণা করে, তার জন্যে বেচু বেচু এই জিনিসটা করেছে। কি করেছে? বেচু নিজেই এচুর জায়গাটা পূরণ করবার জন্য নিজেই সমস্ত কাজ মায়ের হাতে হাতে করছে, যাতে কিনা কোনোভাবেই কোনো রকমভাবে বেচু ধরা না পড়ে। বুঝতে পেরেছো? হ্যাঁ, আর ওই জন্য বেচুর রান্নাঘরে অ্যাক্টিভ দেখতে পাচ্ছ। আচ্ছা, এইবার এইখানে বলো তোমরা একটা জিনিস তোমরা শুনেছো, বেচুরা কি দিয়ে খেলো? আলুর পরোটা রায়তা দিয়ে। নর্মালি লোকে এরকমই খায়, ঠিক আছে। আরও অন্যরকম সবজি ফবজি নেয়, সেক্ষেত্রে অনেক সময় ঘুগনি নেয়, অনেক সময় আলুর দম নেয়, আলু কষা নেয়, এরকম ধরনের জিনিসপত্র নেয়। তো সেই জায়গায় বেচু <laughs> ওর বাবাকে কি বললো? বেচু বললো যে তুমি কি তরকারি নেবা বাবু, তরকারি নেবা? কারণ বেচুর বাবা ওই রায়তা দিয়ে আলুর পরোটা খাওয়াটা ঠিক মতো ওরকম নিতে পারছে না আর কি, মানে পছন্দ হচ্ছে না, সেটা বেচু বুঝতে পেরেছে। সেই জন্য বাবুকে বললো নেবা। তো বাবু বললো কিসের তরকারি? তার মানে বেচু বুঝতে পেরেছে যে ওর বাবা যে তরকারি পছন্দ করে বা তরকারি প্রেফার করে বা তরকারি চাইছে, সেটা বুঝতে পেরেছে, এবং সেই জন্য বলেছে। তখন বেচু কি বললো? কি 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 ভালো করে শুনেছো? বেচু বলেছে মাছের ঝোল। ভাই, এটা যদি রবিবার হয়, মানে আজকের যদি রবিবার হয়, কালকের যদি শনিবার থাকে, বেচু যে নিরামিষ খায় সেটা নিশ্চয়ই পরিষ্কার তোমাদের কাছে। হ্যাঁ, বেচুরা কিন্তু শনিবার করে নিরামিষ খায়। তাহলে মাছের ঝোল কোথা থেকে এলো? মাছের ঝোল কোথা থেকে এলো? শনিবার তো হয়নি। শনিবার কি সকালবেলা বেচুরা মাছ খেয়েছে? খায়নি। তাহলে এইটা যে শনিবারের ভিডিও নয়, রেসিপি ভিডিওটা, এটা নো ডাউট, হ্যাঁ, এটা কিন্তু বাসি পচা নয়, রেসিপি ভিডিও তো ওই জন্য বাসি পচা নয়, কিন্তু তার মানে এটা শনিবারের ভিডিও নয়, এটা আগে তুলে রাখা ভিডিও। তাহলে একা সবসময় টিনু দোষী হয় কেন? আরে বেচুও তো আমাদের সামনে পুরনো বাসি পচা ব্লগই দিচ্ছে, হ্যাঁ না রেসিপির আকারে। আবার আজকে ব্লগটা স্কিপ করে গেল, কই একবারও বলা হচ্ছে না যে আমাদের বেচুদা কোথায় গেছে, কোথায় বেড়াতে গেছে। হ্যাঁ, ইন্টাগুলো করছে, কই কেউ বলছে না তো, বেচুর ব্যাপারে কেউ জিজ্ঞাসা করছে না, হ্যাঁ বেচুর রেসিপিও কেউ বাসি বলছে না, ব্যাপার কি তোমরাই বলো। এখন কি এই জিনিসটা মানে তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে না? লাখ টাকার প্রশ্ন জাগছে, বেচু কোথায় গেল? চলো দেখি বেচু কোথায় গেল, কুতকুল্লায় যাই গিয়ে দেখি বেচু কোথায় গেল। আচ্ছা, আর একটা জিনিস তোমরা ভালো করে বোঝো তো, এই যে বেচু একটা বাড়িতে ওই যে ক্যামেরা ফিট করলো, ব্যাপারটা কি? বেচু কি কাউকে লুকিয়ে রাখার চেষ্টা করছে? প্রিসিয়াস জিনিস, হ্যাঁ, আর তার জন্যই বেচু চারিদিকে ক্যামেরা ফিট করেছে যাতে কেউ না এসে জানতে পারে। আর যদি আসে, আমি যদি ক্যামেরায় দেখি, হ্যাঁ মোবাইলে ক্যামেরায় দেখি যে কেউ আসছে, সে আসছে, মানে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, অন্য কেউ, যে কেউ, সঙ্গে সঙ্গে বেচু তাকে দরজা বন্ধ করে রেখে দেবে সেই সময়টা। আর দেখো, একজন কেউ আমাদের বাড়িতে এলে সব বাড়ি ঘুরে ঘুরে দেখবে তা তো নয়। আমার বেডরুম আমি প্রাইভেট করে রাখতেই পারি, আর সেইটা আমি কাউকে নাই দেখাতেই পারি, নিচ থেকে ঘুরে ঘাড়ে সে চলে যেতেই পারে। ওই জন্য বেচু একটা ক্যামেরা লাগিয়েছে যাতে কিনা কেউ কোনোভাবে তার করে না। হ্যাঁ অবশ্যই আমাদের এচু এখন বন্দি দশায় আছে, কারণ এই সময় তো বন্দি দশায় থাকতেই হবে, লিগালি তো এখনও ডিভোর্স হয়নি। আর এখন যদি বেচুরটা বোঝা যায় যে বেচু কাউকে নিয়ে এন্টুকুলোগুলো করছে, তাহলে কীরকম হবে ব্যাপারটা, কি প্রমাণ হবে? হ্যাঁ, যেই পরকীয়া নিয়ে এত কাণ্ড, যেই পরকীয়ার জন্য টিনু সুন্দরীকে এই লেভেলের শাস্তি, আর সেই জিনিসটা এন্টুকুলোগুলো করছে বাড়ির মধ্যে বসে, বলো মানা যায়? কেউ মানবে? ওই জন্য বেচু এটাকে তোমাদের সামনে দেখাচ্ছে না। আর বেচু এচুকে লুকিয়ে রেখেছে, আর এই ক্যামেরাটা ফিট করেছে এই কারণে যাতে কিনা কেউ যদি আসে সঙ্গে সঙ্গে ওর কাছে খবর হয়, তারপরে এচুকে কোথায় লুকাবে সেই ব্যবস্থা এচুর জন্য বেচু করবে। দরকার হয় উপরের গোডাউনে তুলে দেবে, কে দেখতে যাচ্ছে, কিছুক্ষণের জন্য ওইখানে রেস্ট নেবে এচু। তোমরা যেমনি সব জায়গা করা আছে, এ ছাদ ও ছাদ সে ছাদ, এর ছাদ ওর ছাদ, উপরের ছাদ নিচের ছাদ করা আছে, কোথাও না কোথাও ঘাপটি মেরে বসে থাকতেই পারে, কি বলো? হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝতে পারছো বেচুর প্ল্যান, ফন্দি ফিকির প্রচুর আছে। আর বেচুর এই অ্যাক্টিভনেস, আর বেচুর সাজগোজটা দেখেছো এখন? হ্যাঁ, সুন্দর করে হাফ প্যান্টের সঙ্গে সুন্দর করে গেঞ্জি এমন করে পরছে, বেশ ম্যাচিং ম্যাচিং ধরনের, মানে একটু প্রেজেন্টেবল হওয়ার চেষ্টা করছে। এই জিনিসটা দেখেও বুঝতে পারছো না যে বলে আলু থালু ব্যাপারটা কিন্তু বেচুর মধ্যে আর নেই। বেচু বেশ একদম জিন্সের হাফ প্যান্ট টাইপের পরে, উপরে একটা স্যান্ডো গেঞ্জি, হেভি সুন্দর জ্যাকাস, বেশ ভালো লাগছে। মানে যেমনি হচ্ছে আমাদের শহরের বাবুরা যেরকমভাবে থাকেন আর কি, বেচু ঠিক সেরকম লুক লাইক অন্যরকম, আর লুক লাইক ও ও ও টাইপের বেচুকে দেখা যাচ্ছে। ব্যাপারটা বুঝতে পারছো? হ্যাঁ, বেচু নিজেকে আলাদা করে আলট্রা মডার্ন করে এচুর সামনে প্রেজেন্ট করবার জন্য সুন্দর হচ্ছে। আর একটু বেশি কথা বলছে আর বেশি অ্যাক্টিভনেস বেচুর মধ্যে আমি দেখতে পাচ্ছি কদিন ধরে। হ্যাঁ, এটা স্বাভাবিক ব্যাপার। দেখো একটু ইন্টুগুলো এফেক্ট আছে, মন এখন ফুর্তিতে, ওর জন্য বারবার বলছিল আমি এখন বেশ ভালো আছি, আমি এখন খুব ভালো আছি, পুরোনো জঞ্জাল হাটিয়ে আমি ভালো আছি। ব্যাপারটা বুঝতে পারছো কেন? নিউ নিউ তো এখন লাগছে বেচুর হেব্বে লাগছে, হ্যাঁ নিউ নিউ। আর সেই জন্য বেচু নিজেকে দেখবে, আমরা নতুন বিয়ে হলে যেমন হয়, নতুন প্রেম হলে যেরকম হয়, বেচুর মধ্যে সেই অ্যাক্টিভনেস চলে এসছে। আর বেচু বেশ একদম সুন্দর হয়ে আছে। আর বেচু কিন্তু একটা কথা বারবার বলছে, হ্যাঁ ওয়ার্কআউট করতে হবে, হ্যাঁ যোগা করতে হবে, সুন্দর করে ঘাম জড়িয়ে শরীর ঠিক করতে হবে। সকালে যদি আমি না করি ফিটনেস কিছু, কিন্তু সন্ধেবেলা হলেও করতে হবে, বিকালবেলা হলেও করতে হবে, করতে হবে, আলটিমেটলি করতে হবে। হ্যাঁ কি করতে হবে? হ্যাঁ শরীর ফিটনেস, কারণ প্রতিদিন ঘাম ছড়াতে হবে। যত তুমি ঘাম ছড়াবে তত তোমার অ্যাক্টিভ পাওয়ার বেড়ে যাবে, আর যত পাওয়ার বেড়ে যাবে সেটা অবশ্যই অ্যাপ্লাই করা যাবে হ্যাঁ বেচুর উপরে। ইয়ো, বুঝতে পেরেছ? হ্যাঁ এইটাই হচ্ছে বেচুর যেই পরিবর্তন, পুরোটাই এচুকে ঘিরে। এবার দেখো, এটা কিন্তু হওয়ারই কথা, কারণ দেখবে আমরাও নতুন নতুন যে জিনিসটা করতে শিখি, সেই জিনিসটা যখন হয় তখন আমরাও নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করি সব দিক দিয়ে। এটা মানুষের নেচার, তো বেচু তো সেই নেচারের বাইরে যায় না, আর তাই জন্যই বেচুর মধ্যে এই পরিবর্তনটা দেখতে পেয়েছে। তো ভিডিওটা আমি আর বড় করব না, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি এই ভিডিওটার পর আমাকে কিছু বলার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে বড় বড় করে লিখে যাবে। ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।